আপনাকে বলতে চাই, অনুশ্রীর একটা প্রবলেম হয়েছে। কী প্রবলেম? আমি অনুশ্রীর হাজব্যান্ডকেই বিশেষ করে বলতে চাই, সেটা আপনাদের পক্ষে হয়তো খুব বড় প্রবলেম নয়, আমি ঠিক বুঝতে পারছি। She is pregnant. হ্যাঁ, ইয়েস, তুমি বাবা হতে চলেছ। কি সত্যি? ইয়েস। আমি, আপনারা যদি চান আমি মাঝের মধ্যে এসে অনুশ্রী চ্যাটার্জির চেক আপ করে যেতে পারি। আর কটা মেডিসিন আমি লিখে দিয়েছি, আপনি বাইরে থেকে ওটা আনিয়ে নেবেন। আর অ্যালার্ট ফর his life, ওনার লাইফে আপনাদেরকে একটু অ্যালার্ট হতে হবে এই মুহূর্তটাতে। উনি যেন ভারী কিছু না বয়, কিংবা উনি যেন ঘরের কাজবাজ কিছু না করেন, আর উনি যেন বেশি লাফালাফি না করেন, ঠিক আছে, কিন্তু বাট একদম হাইপারটা যেন না হন, অথবা উনি কান্নাকাটিটা যেন না হয়, ওনাকে সারাক্ষণ যেন হাসি খুশি আমরা পাই। হাসি খুশি থাকবে যত, তত বেবি একদম সুস্থ হবে। আচ্ছা আচ্ছা ডক্টর, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা ঠিক দেখে নেব। আর যেটা আমি বলছিলাম আমার পক্ষ থেকে, ওনাকে আমি তো বারবার এরম দেখতে আসতে পারি না, কারণ আমি অনেক কটা পেশেন্ট ফেলে আপনি বললেন খুব খুব অসুবিধা এরম হচ্ছে, আমি বুঝে শুনে তাই এখানে এলাম। কিন্তু আমি কিন্তু কখনোই কোনো পেশেন্টের ঘরে গিয়ে পেশেন্ট দেখি না। পেশেন্টরা অনেকেই অপেক্ষা করে, তো বসে থাকে, বসে থাকার জায়গাও আছে, not problem. But আপনি না পরের বার আমি আপনাকে ফোনেতে ডেট দিয়ে দেবো, আপনি ওই ডেটে ওনাকে আমার ক্লিনিকে নিয়ে আসবেন। জানেন তো কোথায় আছে? আর কটা আমি টেস্ট দিচ্ছি, ওই টেস্টগুলো করিয়ে নেবেন।
কিসের টেস্ট ম্যাডাম?
আসলে আমি তো শিওর একদম যে উনি প্রেগনেন্ট, বাট কিছু টেস্ট একটা হয় সায়েন্টিফিক, ওটা ওই টেস্টগুলো করা বাকি আছে, ওগুলো আপনাদেরকে টেস্টগুলো একটু করিয়ে নিতে হবে। কারণ দেখুন ভেতর থেকে তো বলা যেতে পারবে না। আর আমি বললাম যেটা আমার এখানে পেশেন্ট দেখার জন্য আমি তো সব যন্ত্রপাতি সব এখানে আনতে পারি না, তো আমি জাস্ট আমার মনি মানবিকতা নিয়ে এসেছিলাম। তো আমি যেটুকুনি বুঝেছি she is pregnant. So আপনি এই যেই টেস্টগুলো দিচ্ছি আপনি ওই টেস্টগুলো করান, দিয়ে রিপোর্টটা নেক্সট ডেটে আমার কাছে নিয়ে যাবেন। Okay ma'am. আচ্ছা ম্যাম, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি, আসুন। Yes yes. আর যেগুলো আপনাকে বলছি আপনি কিন্তু মেডিসিনগুলো আমার থেকে নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ ম্যাম, নিয়ে নেব। কী মজা, কি মজা, কি মজা।
দিদি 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 ভাই, দিদি ভাই, তুমি কত আনন্দের খবর দিলে আমাদেরকে।
মানে দিদিভাই তুমি হচ্ছ কি? কি বলছিস তুই? এই তোর মাথা ফাথা খারাপ হয়ে গেছে। না গো দিদি, গড সাইড বলছি আমি, ওই ডাক্তারটা ওটাই বলে গেল। সত্যি বলছিস? একদম। আর নেক্সট ডেটে তোমার কটা টেস্ট আছে, ওগুলো নেক্সট ডেটে নিয়ে যেতে বলে।